আপনারা নিশ্চয়ই শুনে নিয়েছেন, ফের থাবা বসাতে চলেছে কোভিড। হ্যাঁ, যেটাকে আমরা পেছনে ফেলে এসেছি, সেই স্বজন হারানোর কান্না, বাজারহাট স্কুল কলেজ বন্ধ, অর্থনীতি দুর্বল হয়ে যাওয়া, কোয়ারেন্টাইন আর কোয়ারেন্টাইন, বাড়িঘর সব বন্ধ, এরকম একটা দমবন্ধ হয়ে যাওয়া অনুভূতি। তারপর টিকাকরণ হওয়ার পর বিদায় নিল কোভিড। ভেবেছিলাম এইবার অন্তত হাঁপ ছেড়ে বাঁচা গেল, কিন্তু কথাই আছে সুখ বেশি দিন সহ্য হয় না, তাই আবারও ফিরে আসছে কোভিড, তাও আবার নতুন রূপে। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী এশিয়ার বিভিন্ন শহরে করোনা ভাইরাসের নতুন ঢেউ দেখা গিয়েছে। দৈনিক আক্রান্তের সংখ্যা বেড়ে চলেছে, বহু মানুষ আতঙ্কে রয়েছে। তাই আতঙ্ক নয়, দরকার আমাদের সচেতনতা, কারণ আমরা আগেই জেনে এসেছি কিভাবে এর মোকাবিলা করতে হয়। তার জন্য শুধু কিছু অভ্যাসের প্রয়োজন। তো যা যাক বিস্তারিত। আমরা জানি সেই দু হাজার উনিশের শেষের দিক থেকে দু হাজার বাইশ পর্যন্ত চোখের সামনে ভয়াবহ ভাইরাসের আক্রমণ, কিভাবে ভারতের অর্থনীতিতে ধস নেমেছিল। পরিসংখ্যান বলছে তাহলে আবারও কি সেই দিন ফিরে আসতে চলেছে? যেহেতু হংকং ও সিঙ্গাপুরে আক্রান্তের সংখ্যা বেড়ে চলেছে, তাই ভারতেও চিন্তার বিষয়, কারণ ওই জায়গাগুলোর সঙ্গে আদান প্রদানের সম্পর্ক রয়েছে ভারতে। তাই নিয়ে চিন্তায় রয়েছে চিকিৎসক মহল। যদিও এ নিয়ে তেমন কিছু সতর্কবার্তা এখনও দেয়া হয়নি রাজ্য কিংবা কেন্দ্রের তরফ থেকে, কিন্তু প্রশাসনের দেয়া তথ্য অনুসারে যেহেতু মারাত্মক হারে অসুস্থ হয়ে পড়ছে এবং মৃত্যুর সংখ্যা বেড়ে চলেছে, তাই ধারণা করছি অস্বাভাবিক কিছু নয়। বিশেষজ্ঞরা মনে করছেন অনেক আগে টিকাকরণ হয়েছে, তাই প্রতিরোধ ক্ষমতা হ্রাস পেয়েছে, তার ফলে ভাইরাস আরও ছড়িয়ে পড়ছে। এই মুহূর্তে আমাদের করণীয় হচ্ছে ভিড় জায়গায় মাস্ক ব্যবহার করা, হাত ধোয়া ও স্যানিটাইজার ব্যবহার করা, শরীর খারাপ থাকলে টেস্ট করা এবং বিশ্রাম নিন। আর সবসময় সতর্ক থাকতে আপডেট নিন, গুজবে কান দেবেন না। এই মুহূর্তে আবারও একজোট হতে হবে নিজেদেরকে বাঁচানোর জন্য। ভিডিওটি প্রিয়জনদের সাথে শেয়ার করুন। সচেতন থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।